RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 77 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। আজকের ভিডিওতে আমি পাঠ্য বইয়ের 77 নং পৃষ্ঠার ঘরবাড়ির যুক্তিতর্ক এই অংশ থেকে পড়াবো। এর আগের অংশ পর্যন্ত বিস্তারিত আলোচনা তোমরা পূর্ববর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এখানে হেডিং করা হয়েছে ঘরবাড়ির যুক্তিতর্ক। ঘরবাড়ির বিভিন্ন প্রয়োজনীয় জিনিস সম্পর্কে আমরা এই অংশে জানব। এখানে বলা হচ্ছে একসঙ্গে অনেকে স্কুল থেকে বাড়ি ফিরছে। হঠাৎ জেকব বলল, আচ্ছা বাড়ির কোনটা বেশি দরকারি, ছাদ না মেঝে না দেয়াল না জানালা দরজা নাকি অন্য কিছু? দেখো, একটা বাড়ির ক্ষেত্রে ছাদ, মেঝে, দেয়াল, জানালা, দরজা সমস্ত কিছুই প্রয়োজনীয়, কারণ এগুলো না হলে একটা বাড়ি কখনোই সম্পূর্ণ হয় না। নিচের অংশে দেখো সেটাই বলা হচ্ছে। একটু ভেবে তনয়া বলল, জানালা না থাকলে দম আটকে যাবে। তাহলে আমরা বলতেই পারি যে ঘরের জানালা থাকা কেন প্রয়োজন? ঘরে আলো বাতাস ঢোকার জন্য জানালা থাকা প্রয়োজন। ডমরু বলল, ছাদ না থাকলে বৃষ্টিতে মুশকিল, ঘুমোচ্ছিস, জেগে দেখবি ঘরের মধ্যে জল থই থই। তাহলে ছাদের প্রয়োজনীয়তা কি? ছাদ না থাকলে বৃষ্টির জল ঘরে ঢুকে যাবে। সাহিল বলল, দেয়াল লাগবে না, ঘুম ভেঙে উঠে দেখবি রান্না করা খাবার সব বিড়াল কুকুরে শেষ করেছে। অর্থাৎ দেয়াল না থাকলে বাইরের পশু পাখি আমাদের ঘরে অনায়াসে ঢুকে যাবে এবং আমাদের ক্ষতি করতে পারে বা আমাদের খাবার দাবার খেয়ে যেতে পারে। আমিনা বলল, দরজা না থাকলে তো ভিতরে ঢুকতেই পারবি না। অর্থাৎ আমাদের ঘরের ভিতরে ঢোকার জন্য বা বাইরে বেরোনোর জন্য দরজার প্রয়োজন। এখানে প্রত্যেকেই একটা না একটা যুক্তি দিয়ে স্পষ্ট করলো যে ছাদ, মেঝে, দেয়াল, জানালা, দরজা এগুলো কেন প্রয়োজন। এবারে চলে আসছি 78 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে তনয়া বলল, আবার মেঝে না থাকলে ঘরে জল ঢুকে যায়। তাহলে মেঝে না থাকলে কি হতো? মেঝে না থাকলে বাইরের জল ঘরে ঢুকে যেত। তাই বাইরের জল ঘরে ঢোকা থেকে বাঁচায় কে? মেঝে।
পরদিন এসব শুনে দিদিমণি বললেন, একটা করে ভাবো কি কি কারণে বাড়িতে সেটা দরকার। ছাদ বা বাড়ির চাল এর কথা ধরো, কত রকমের ছাদ হয়। আগে ছিল কড়ি বর্গার পেটানো ছাদ, আগে কি ছিল? কড়ি বর্গার পেটানো ছাদ ছিল। এখন ঢালাই ছাদ, যেটা রড সিমেন্ট বালি দিয়ে কংক্রিট করা হয়। কারো আবার বাড়ির চাল টালি বা খড় দিয়ে ছাওয়া এখনো। তবে ছাদ কি শুধু বৃষ্টি আটকায়? একটু ভেবে বলো তো যে ছাদ কি শুধু বৃষ্টি আটকায়? সাইনা বলল, না দিদি, গরমের দিনে চড়া রোদ ও আটকায় ছাদ। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ছাদ কি কি করে, কি কি প্রয়োজন মেটায় আমাদের, ছাদ বৃষ্টির থেকে আমাদের রক্ষা করে আর গরমের দিনে চড়া রোদের তাপ থেকে আমাদেরকে রক্ষা করে। দিদিমণি বললেন, বাড়িতে যা যা থাকে তার সবই দরকার, কারণ সেগুলো দরকার বলেই আমরা সেগুলোকে বাড়িতে রেখেছি। তবে যেটা না হলে চলবেই না সেটা মানুষ আগে করেছে। জেকব বলল, হ্যাঁ দিদি, আগে মাটির বাড়ি হয়েছে, মাটির বাড়ি দেখতে হবে, বোঝা যাবে কোনটা বেশি দরকার। দিদিমণি বললেন, যে যা দেখেছো তা ভালো করে ভাবো, অনেকটা বুঝতে পারবে। যাদের মাটি বা দরমার বাড়ি তারা বেশি ভালো বলতে পারবে। বাকিরাও নানা রকম বাড়ি দেখে বোঝার চেষ্টা করো কোনটা বেশি দরকার। অর্থাৎ বিভিন্ন ধরনের বাড়ি দেখে তোমাদেরকে বুঝতে হবে যে এই বাড়িগুলোর ক্ষেত্রে কোনটা বেশি দরকার, দরজা, জানালা, ছাদ, মেঝে, কোনগুলো বেশি প্রয়োজন, কোনগুলো না হলে চলবেই না, সেটা তোমরা নিজেরা মনে মনে ভাববে। দেখো, সবসময় বই পড়ে সব কিছু বোঝা যায় না, নিজের পারিপার্শ্বিক যে পরিবেশ, আশেপাশের যে পরিবেশ, সেগুলো দেখতে হয়, দেখে ভাবতে হয়। নিজের মনে মনে ভাবলেও অনেক কিছুর উত্তর পাওয়া যায়। এবারে চলে আসছি ৭৯ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। এক দাগে কি বলা হচ্ছে, নিজেদের বাড়ির বিভিন্ন অংশ ভালো করে দেখো, সেই অংশগুলো তৈরি করতে প্রকৃতি থেকে সরাসরি কোন কোন জিনিস কাজে লাগানো হয়, আজকাল তার বদলে কি কি ব্যবহার করা হয়, এবার নিচে সেসব লেখো। দেখো, বাড়ির বিভিন্ন অংশ, দেয়াল, দেয়াল তৈরিতে প্রকৃতি থেকে সরাসরি কাজে লাগানো জিনিস কি কি হতে পারে? বাঁশ, তাল খেজুরের গুঁড়ি, মাটি প্রভৃতি। তার বদলে কি কি এখন কাজে লাগানো হয়? ইট, বালি, সিমেন্ট এগুলো। বাড়ির বিভিন্ন অংশ, মেঝে, মেঝে তৈরিতে আমরা প্রকৃতি থেকে সরাসরি কি কাজে লাগাতে পারি? মাটি কাজে লাগাতে পারি। তার বদলে কি কি কাজে লাগানো হয় এখন? ইট, বালি, সিমেন্ট, পাথর এগুলো কাজে লাগানো হয়।
চাল বা ছাদ তৈরিতে আমরা প্রকৃতি থেকে সরাসরি কি কি জিনিস কাজে লাগাতে পারি? মাটি, বাঁশ, গোলপাতা, খড়, হোগলা পাতা ইত্যাদি। তার বদলে কি কি কাজে লাগানো হয় এখন? জল, বালি, সিমেন্ট, পাথরের কংক্রিট, টিন এগুলো। বাড়ির বিভিন্ন অংশ, জানলা। প্রকৃতি থেকে সরাসরি কোন জিনিস কাজে লাগিয়ে আমরা জানলা তৈরি করতে পারি? কাঠ, বাঁশ এগুলো প্রকৃতি থেকে সরাসরি কাজে লাগিয়ে আমরা জানলা তৈরি করতে পারি। তার বদলে কি কি কাজে লাগানো হয় এখন? লোহার রড, কাঁচ, অ্যালুমিনিয়াম প্রভৃতি কাজে লাগানো হয়। বাড়ির বিভিন্ন অংশ, দরজা। এই দরজা তৈরিতে আমরা প্রকৃতি থেকে সরাসরি কোন জিনিস কাজে লাগাতে পারি? কাঠ, বাঁশ, পাটকাঠি এগুলো আমরা কাজে লাগাতে পারি। তার বদলে কি কি কাজে লাগানো হয় এখন? লোহা, প্লাস্টিক, ফাইবার, কাঁচ, অ্যালুমিনিয়াম, টিন প্রভৃতি কাজে লাগানো হয়। এবারে চলে আসছি ৭৯ নং পৃষ্ঠার নিচের অংশে। দুই দাগে বলা হচ্ছে, তোমরা নানান রকম বাড়ি দেখেছো, সেসব বাড়ির নানান অংশের নাম নিচে রয়েছে, সেই অংশগুলো কেন দরকারি এসব নিয়ে তোমাদের ভাবনা নিচে লেখো। তো বাড়ির অংশের নাম দেয়াল কেন দরকার? বাইরের পশু পাখিরা যাতে ঘরে ঢুকে ঘরের খাবার না খেতে পারে, কোনো ক্ষতি না করতে পারে, তার জন্য দেয়াল দরকার। মেঝে কেন দরকার? ঘরে জল ঢোকা আটকাতে মেঝে দরকার। চাল বা ছাদ কেন দরকার? বৃষ্টির জল ও রোদের তাপ থেকে বাঁচতে চাল বা ছাদ দরকার। জানলা, দরজা, গ্রিল এগুলো কেন দরকার? ঘরের ভিতরে ঢোকার জন্য দরজা দরকার, ঘরে আলো বাতাস প্রবেশের জন্য জানালা দরকার, চোর ডাকাতের হাত থেকে রক্ষা পেতে গ্রিলের দরকার। এবারে চলে আসছে ৮০ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে নির্মাণ শিল্পের কথা ও কাহিনী। নির্মাণ শিল্প মানে কি? কোনো কিছু তৈরি করার যে শিল্প, যেমন কেউ দরজা তৈরি করছে, কেউ খাট তৈরি করছে, এটা একটা নির্মাণ শিল্প। কেউ মূর্তি তৈরি করছে, এটাও একটা নির্মাণ শিল্প। কেউ বাড়ি তৈরি করছে, সেটাও একটা নির্মাণ শিল্প। তো কোনো কিছু তৈরি করা, এটা হচ্ছে নির্মাণ শিল্প। তো বাড়ির যে বিভিন্ন অংশগুলোর কথা আমরা পড়লাম, বাড়ির বিভিন্ন অংশ একজন মানুষই তৈরি করে না। যেমন কেউ কাঠের কাজ করেন, কেউ বা ইট গাঁথার কাজ করেন, তাদের উভয়ের কাজ ভিন্ন ভিন্ন। এই রকম বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কাজ করে, কাজ অনুযায়ী তাদেরকে নানান রকম নামে ডাকাও হয়। তো আমরা নির্মাণ শিল্পের কথা ও কাহিনী, নির্মাণ শিল্পের নানা কথা এখানে আমরা পড়ব। কি বলা হচ্ছে দেখো এখানে, তপনের বাবা কাঠের কাজ করেন, বাড়ি তৈরির সময় জানালা দরজা লাগাতে যান। একটা পাকা বাড়ি তৈরির সময় তপন বাবার সঙ্গে দেখতে গিয়েছিল। সেখানে অনেক লোক, কেউ চৌবাচ্চায় ইট ফেলছেন, কেউ ভেজা ইট তুলে তুলে এগিয়ে দিচ্ছেন, কেউ কোদাল দিয়ে বালি সিমেন্ট জল মাখছেন, একজন আবার দেয়ালে জল দিচ্ছেন। বাবা বলছিলেন এরা যোগানদারের কাজ করছেন।
দেখো, নির্মাণ, বাড়ি নির্মাণের ক্ষেত্রে অনেক মানুষের প্রয়োজন হয়, সেক্ষেত্রে একজন হেড মিস্ত্রি থাকে, তাকে বলা হয় রাজমিস্ত্রি। আর তাকে বিভিন্ন কাজে যারা সহায়তা করে বা সাহায্য করে তাদের বলা হয় যোগানদার। তাদের কি বলা হয়? যোগানদার। তো এখানে দেখো যোগানদারেরা কোন কাজগুলো করে সেগুলো স্পষ্ট করে লিখে দেওয়া হয়েছে। চৌবাচ্চায় ইট ফেলা, ভেজা ইট তুলে এগিয়ে দেওয়া, কোদাল দিয়ে বালি সিমেন্ট জল মাখানো, আবার দেয়ালে জল দেওয়া, এই কাজগুলো যারা করেন তাদের বলা হয় যোগানদার। একজন হাতে কর্ণিক নিয়ে ইট গাঁথছিলেন। রাজমিস্ত্রিরা যেটা দিয়ে ইট গাঁথেন তাকে বলে কর্ণিক। একজন ওলন দড়ি দিয়ে গাঁথনি ঠিক হয়েছে কিনা দেখছিলেন। এটা হলো ওলন দড়ি। ইট গাঁথার সময় মাঝে মাঝেই এটা দিয়ে পরীক্ষা করে দেখা হয় যে মাপ ঠিক আছে কিনা। একজন সরু তার দিয়ে রডের খাঁচা বাঁধছিলেন। বাবার মুখে তপন শুনেছে ওরা রাজমিস্ত্রি। তো এই কাজগুলো যারা করছিল তাদের কি বলা হয়? রাজমিস্ত্রি। দরজা জানালার পাল্লা লাগাতে নানা রকম করাত, বাটালি, অন্য অনেক যন্ত্র লাগে। সেসব তপনের চেনা, কিন্তু ও কখনো মাটির বাড়ি তৈরি করা দেখেনি। ওর জন্মের আগে ওদের বাড়ি তৈরি হয়ে গিয়েছিল। কলঘরটা পাকা আর সব ঘরের দেয়াল মাটির, চাল টিনের। ডমরু বলল, সাগিনদের পাড়ায় একটা মাটির ঘর তৈরি হচ্ছে, একদিন দেখে এলেই হয়। পরদিন ওরা সবাই মিলে একটু ঘুরে মাটির ঘর তৈরি করা দেখে স্কুলে গেল। দেখো নিচে দুটো ছবি রয়েছে। একটা ছবিতে মাটির ঘর তৈরি হচ্ছে আর ডান পাশের ছবিতে পাকা বাড়ি তৈরি হচ্ছে বা পাকা ঘর তৈরি হচ্ছে। তো এই দেখো উপাদানগুলো, কোন উপাদান দিয়ে কাঁচা বাড়ি তৈরি হচ্ছে আর কোন উপাদান দিয়ে পাকা বাড়ি তৈরি হচ্ছে, এই উপাদান এবং কাজের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। ছবিটা তোমরা একটু খেয়াল করে দেখলে পার্থক্যটা বুঝতে পারবে। এবারে চলে আসছি 81 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে দলে করি বলা বলি, তারপর লিখে ফেলি। নানা রকমের ঘর তৈরি করতে নানা রকমের সহযোগিতামূলক কাজ করতে হয়, সেসব কাজের বিষয়ে আলোচনা করে এই ছকটা পূরণ করতে বলা হচ্ছে। বলা হচ্ছে বাড়ি তৈরির কাজ, দেওয়াল দেওয়া, অনেকে মিলে যেসব কাজ করা হয়, ইট গাঁথা, মশলা মাখানো, লোহার রড দিয়ে কলম খাড়া করা ইত্যাদি। যারা কাজ করেন তাদের কি বলা হয়? রাজমিস্ত্রি বলা হয় আর যোগানদার বলা হয়। ঘরের চাল ছাওয়া, অনেকে মিলে যেসব কাজ করা হয়, বাঁশ বা কাঠ কাটা, কাঠামো তৈরি, চালের কাঠামো বসানো, খড় দেওয়া, যারা করেন তাদের কি বলে? ঘরামি বলে। জানালা দরজা তৈরি, অনেকে মিলে যেসব কাজ করা হয়, কাঠ সাইজ করে কেটে জানালা দরজা তৈরি, তাতে নকশা করা, যারা কাজ করেন তাদের কি বলা হয়? ছুতোর বলা হয়। যারা এই কাঠের কাজ করেন তাদের বলা হয় ছুতোর। মেঝে তৈরি, অনেকে মিলে যেসব কাজ করা হয় সেগুলো কি? সিমেন্ট, বালি, পাথর দিয়ে মশলা তৈরি করা, রড বাঁধা, ঢালাই করা। যারা কাজ করেন তাদের কি বলা হয়? রাজমিস্ত্রি বলা হয়, এছাড়াও যোগানদার বলা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।